বিশ্বজুড়ে দাম কমলেও দুবাইয়ে গত চার প্রান্তিকে আবাসিক সম্পত্তির মূল্য ১৭% বৃদ্ধি পেয়েছে। ২০২০ সালের তুলনায় শহরটিতে বাড়ির মূল্য বৃদ্ধির হার ৪০%। তবে বৈশ্বিক ধনকুবেরদের অন্যতম গন্তব্য এ শহরের আবাসন খাত ‘প্রাইস বাবল’ বা অসঙ্গতিপূর্ণ দাম বাড়ার মধ্যম মাত্রার ঝুঁকিতে রয়েছে। ইউবিএসের গ্লোবাল ম্যানেজমেন্টের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। শুধু দুবাই নয়, বিশ্বের অনেক শহরের আবাসন খাত ‘প্রাইস বাবল’ বা অসঙ্গতিপূর্ণ মূল্যবৃদ্ধির ঝুঁকিতে রয়েছে। দুবাইয়ের মতো বড় শহরগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে পাচার হওয়া অর্থের অন্যতম প্রধান গন্তব্য। পাচার হওয়া এসব অর্থ শহরটির বাড়ির দামের ব্যবধান তৈরি করে। আবাসন খাতে ‘প্রাইস বাবল’ বা অসঙ্গতিপূর্ণ মূল্যবৃদ্ধি খুব পরিচিত ঘটনা। এ পরিস্থিতিতে আবাসনের মূল্য অর্থনীতির অন্য নিয়ামকগুলোর সঙ্গে সঙ্গতি না রেখে অযৌক্তিক উপায়ে বাড়তে থাকে। বাজারের ঐতিহাসিক তথ্য থেকে আবাসন খাতের এ ধরনের প্রবণতা বোঝা যায়। স্থানীয় আয় ও বাড়ি ভাড়ার সঙ্গে আবাসিক সম্পদের দামের অসঙ্গতিকে ‘প্রাইস বাবল’ পরিস্থিতি তৈরি হওয়ার উপসর্গ হিসেবে দেখা হয়। বর্তমানে দুবাইয়ের পরিষেবা খাতের একজন দক্ষ কর্মী ২০২১ সালের তুলনায় ৪০% কম বাসস্থান ক্রয় করতে সক্ষম। ওই বছর থেকে বিশ্বব্যাপী সুদহার বাড়তে শুরু করেছিল। বাড়ির অভাব ও বাড়তি ভাড়ার কারণে শহরাঞ্চলে বাড়ির দাম স্থিতিশীল হচ্ছে। নতুন করে বাড়ি নির্মাণের অনুমতি প্রদানের হার কমেছে। তবে সুদ হার কমানোয় আবাসন খাত চাঙ্গা হওয়ার প্রত্যাশা করা হচ্ছে।